হ্যালো বন্ধুরা, তোমরা আগের ব্লগটা নিশ্চয়ই দেখেছো যে আমরা স্কুটি নিয়ে Srisailam পর্বতের মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গে গেছি। তো এখানে এসে আমরা পুজো দেব সকালে। তো আমরা সকালবেলা পুজো দেব, খুব পাঁচটার সময় আসতে বলেছে। তো আমরা চলে এসেছি ভোর পাঁচটার সময় এখানে পুজো দিতে। তো পুজো টুজো হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেল। আজকে আমরা ফিরবো Hyderabad এ। তো আজকে তোমাদের দেখাবো আমরা যে আশ্রমটাতে, মানে এখানকার তো সবই সরকারি ট্রাস্টের, মানে মন্দিরের ট্রাস্টের সব হোটেলগুলো এখানে। তো ওটাই আজকে তোমাদেরকে দেখাবো কেমন হয় এখানকার সেই মানে মন্দিরের ট্রাস্টের ঘরগুলি, আশ্রমগুলি বা হোটেলগুলি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই এই জায়গাটা দেখা যাবে, এই যে
আর আমাদের যে আশ্রমটা, আমরা যেখানে
এটা আমাদের সদন।
এই যে এই লেখাটা আছে, লেখাটা
ছিলাম আশ্রম হোটেল, সেটা একদম
এটা আমাদের হোটেল
এই যে এইটা।
পাতালগঙ্গার ওইখানে।
শ্রী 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 দত্তগিরি মহারাজ।
তো চলো, তো এই আমাদের আশ্রম হোটেল, এখানেই আমরা উপরের ঘরে আছি। প্রত্যেকটা ঘর ছয়শো টাকা করে নিচ্ছে শুধু থাকার জন্য, একদিন দিন দিন ছয়শো টাকা। ঘরগুলো বেশ বড়, তোমরা দেখেই নাও।
আমি ছোড় না, ঠিক আছে,
এই আমাদের ঘর সাত নম্বর হলো আমাদের রুম। এখানকার এই হচ্ছে ঘর, ঘরটা অনেক বড়। এই হলো বিছানা, যেহেতু এলোমেলো আছে, আমরা কালকে এসেছি, এখানে থেকেছি, এখন চলে যাব। এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, আর রাখার জায়গা, ফ্যান আছে। গরমকালে এখন তো আমাদের ফ্যান লাগছে না, যাই হোক। বিছানাটা অনেক বড়, চারজন শোয়া যাবে। আর সেলফ আছে এখানে, এখানে আছে বেসিন, আর এটা হলো বাথরুম। এই হলো বাথরুম, কোমোট আছে, খুব সুন্দর, খারাপ না।
এখানে প্রাইভেট হোটেল পাওয়া যায় না, সব
এখানে প্রাইভেট হোটেল পাওয়া যায় না, সব সব ট্রাস্টের, সব সদন, মানে সরকারি।
সব ট্রাস্টে।